আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক দেখুন, আজকে সুন্দর একটি হুর খেলা চলতেছে। এটা হলো ইসমাইল ভাই বনাম ইয়াসিন ভাই। ইসমাঈল মাল এবং ইয়াসিন মাল, দেখুন কত সুন্দর তাদের খেলাটা, অনেক সুন্দর হচ্ছে কিনা। এখন তাদের মধ্যে খেলা হবে, রেফারি বলতেছে, না বলতেছে, দেখা যাক খেলাটা সুন্দর হয় কিনা দেখা যাবে। সকলে ভিডিওটা লাইক এবং কমেন্ট করবেন,
ভাই
সকলে ভিডিও শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। টান টান উত্তেজনা, দেখা যাক কি হয়। টান টান উত্তেজনা, ইয়াসিন টান টান উত্তেজনা। ইসমাইল ভাই উপরে চলে আসছে, দেখা যাবে। কেউ কারো থেকে কম না, কেউ কারো থেকে কম না। আমার পছন্দের প্লেয়ার, দুজন আমার পছন্দের প্লেয়ার। ইয়াসিন মাল উপরে আছে, ইয়াসিন মাল নিচে আছে, ইসমাঈল মাল উপরে। দেখা যাক কে জিতে,
না
দেখা যাক আজকের জয় কার জন্য। এটা হলো ফাইনাল খেলা, গনাহুর চলতেছে, 3 নম্বর গানাহুর চলতেছে, দেখা যাবে কি হয়।
খেলা চাও, খেলা খেলা।
ইসমাইল ভাই এখনো উপরে আছেন, দেখা যাক কি হয় খেলা।
ভাইয়া, এই তোমরা কোন আড়াই দিকে এই এই মানে রে মানে ক্যামেরা
সকলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
আর কেন আগে গেছে ভালো আছিল। এই এই আমরা আগে গেছেন, দেখতে পিছিয়ে না আগে গেছেন আপনারা খেলা হইতো না। আবার আবার দেবো যাকে না আবার আমরা
এই শট
এটিএম করাইলে কিন্তু ঠিক হইব। হ্যাঁ গ্রাম লাগে, গ্রাম গ্রাম নবী নবী নবী।
দেখা যাক কি হয়, কি হয় ঘটনা কি হয় দেখা যাক। চেষ্টায় আছে ইসমাইল ভাই, চেষ্টায় আছে, তাকে কি হয় জানি না।
তারা সরে না, তারা তারা আমরা পিছিয়ে রাখাস কাপড়া।
ছুটে গেলেন ইয়াসিন মাল।
আরে খালি কোনা বাজে, খালি হেম, খালি হেম, খালি হেম দিলা।
দেখা যাক পরবর্তীতে কি হয়, রেফারে কি সিদ্ধান্ত নেয়,
এই আমরা পিছাইয়া নাই, পিছাই আমরা।
রেফারে কি সিদ্ধান্ত জানি না। সম্ভবত খেলা সমান সমান হবে মনে হয়। খেলা কি ঘটনা জানি না। 6 মিনিট পালিয়ে গেল।
রেফারি কি সিদ্ধান্ত দিব জানি না, খেলা কি হবে না হবে না। ইয়াসিন মালের চোখের মধ্যে পানি ঢুকছে মনে হয় মুখে। অবশেষে ইয়াসিন ভাই যে ইসমাইল ভাইয়ের কাছে বলতেছে যে আসো আমরা খেলা শেষ করি, হাতে হাত মিলাই, কিন্তু ইসমাইল ভাই হাত মিলাইতে রাজি না, খেলতে রাজি। রেফারি কি সিদ্ধান্ত জানি না, কি সিদ্ধান্ত দেয় জানি না। খেলা সমান সমান। ইয়াসিন ভাই তার কাছে হাতে হাত মিলাইলেন, ইসমাইল ভাই দেখেন খেলা সমান সমান।